বিয়ে পড়ো কিংবা এসো এম ফিল করে সব শিক্ষাই অসম্পূর্ণ আসল শিক্ষা বিয়ের পরে বউই হলো মাস নবীন বরণ তারপরে তুই পড়া শুরু বলিয়ে দিয়ে আগের পড়া দিদিমণি করা এমন লেকচার দেবে ক্লাসে বুঝবে তুমি দু তিন মাসে বাইরে যতই সিংহ সাজু ঘরে তুমি আস্ত করো স্টুডেন্ট যতই ভালো হোক যতই যতই মন দাও শেখো হাতের কাজ আটা মাখা শাড়ি বিছানা করা রুটি বেলা কিংবা রোদে কাপড় মেলা যতই করো হোমওয়ার্ক আর যতই করো পরিশ্রম গুট পাওয়া তো দূরের কথা পাঁচ মার্কস এর চান্স কম এই কোর্স হয় না ফিনিশ শিখতে হয় নানান জিনিস ঘুম পাড়ানো মশা তাড়ানো উলের গোড়ার জট ছাড়ানো লোডশেডিং এ হাওয়া করা তাঁতের পুচি ধরা বউয়ের খোপায় কাঁটা গোজা খাটের তলায় চটি কেমন কেমন করে করে চাদর করবে আদর করতে হবে শ্বশুর বাড়ির লোকের কথর যতই লাখা বোকা বোকা যতই কেন পাগনা হাসি ইংরেজিতে বলতে হবে আমি তোমায় আমি তোমায় ভালোবাসি অভিজ্ঞতা বুঝতে পারবে কোন কোন কাজ করতে নেই সব সত্যি কথা বলতে নেই বউয়ের ভুল ধরতে নেই অন্য মেয়ের গুণের তারিফ বউয়ের সামনে করতে নেই না তোমায় কিন্তু মনে সাহস রাখতে হবে নতুন রান্না শিখলে বউ আগে তোমায় হবে বউয়ের যখন মাথা ধরে রাত্রি তোমায় থাকতে হবে মা যদি বউকে ঝাড়ে সামনে থেকে ভাগতে হবে নইলে কিন্তু পরে তোমায় ভগবানকে ডাকতে হবে জন্মদিন ও বিয়ের তারিখ অবশ্যই রাখবে মনে ঘুমের থেকে উঠলে বউ উইস করবে কানে কানে এই তারিখ দুটো ভুললে কিন্তু পরে তোমার ভিক্ত ভুগতে হবে বেবনাসী রাতে তোমার শোবার ঘরে ঢুকতে দেবে বাড়বে জি কে যখন তার সখীর সাথে শুনবে আলাপ পুরুষ মানে হৃদয়হীন সব পুরুষের স্বভাব খারাপ বিয়ে করে ওনার নাকি জীবনখানা ব্যর্থ হলো পড়েছিলে ও হাতে তাই তোমার জীবন পড়তে গেল হতার সাথে হয়তো তখন ভাববে তুমি মনে মনে পরস্পরের ইচ্ছা পূরণ এটাই শুধু বিয়ের মানে কিন্তু নিয়ম মেনে সূর্য যখন অস্তা চলে যাবে বারান্দাতে তাকেই দেখবে যখন ধরায় ভয় জরাগ্রস্ত শরীর যখন তোমার বাধ্য নয় প্রদীপ নিয়ে তোমায় সে খোঁজে অন্ধকারে তোমার গায়ে চাদর দিয়ে হয়তো বলতে পারে এই মানুষটাকে মানুষ করা আমার সাধ্য নয় বর দিয়ে তার কাঁধে হাতে দিকে যেতে যেতে ভাববে মনে আবার যদি জন্ম পাই বিয়ে করে আবার যদি বেলতলাতে আবার যাই ফাটুক মাথা তবু আমি শিক্ষাগুরু তোমাকেই যাই After 40, you're no longer young enough to ignore the truth and not old enough to waste what remains. You should be wise enough to understand this. 1. Time waits for no one. If you keep procrastinating, life will pass silently. And when you're ready, it might be too late. 2. Money isn't everything. Happiness can't be bought. And what can't be bought is where happiness hides. 3. People change. It's not personal. Expect nothing and you'll never be shocked. 4. Health comes first. You won't notice it until it starts to fail you. 5. Solitude isn't loneliness. Being alone can be freedom if you learn to enjoy your own company. 6. Every wasted minute is a debt you'll never repay. Time is ruthless and the older you get, the more it costs. 7. Mistakes teach more than success. Don't fear failure. Fear not learning from it. 8. Priorities change. You'll stop chasing the loud and start protecting the quiet. 9. Not everything can be fixed. Accept, let go, move forward. 10. Happiness lives in simplicity. And after 40, the simple begins to feel sacred. And here comes the most important part. You don't need more time. You need more clarity on what to do with the time you have left.